তারা ছয় দফা দিয়েছেন, তার মধ্যে একটি দফা হলো আখাউড়ার জমিনে গিয়াসউদ্দিন তাহেরী প্রবেশ করতে পারবে না। আমি বলতে চাই, ওই সমস্ত কুলাঙ্গাররা যারা আখাউড়ার জমিনে বসবাস করে, তারা কিন্তু আখাউড়ার ভাড়াটিয়া, তারা কিন্তু আখাউড়ার বাসিন্দা নয়। ভাইরা আমার, আমরা আখাউড়ার সন্তান হয়ে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, সে কি আখাউড়া ঢুকতে পারবে না, ভাড়াটিয়া আখাউড়া ঢুকবে, এটা আমরা কখনো সম্ভব মেনে নিতে পারি না।
আর আরেকটা বিষয় আজকে দেখলাম, আখাউড়ার মধ্যে কতগুলা রোহিঙ্গা তারা দাবি জানিয়েছে যে আল্লামা তাহেরীকে আখাউড়াতে ঢুকতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? রোহিঙ্গা যদি মনে করে রোহিঙ্গা যদি মনে করে যে বাংলাদেশটা আমাদের, এটা যেমন বোকামো, এই এই রোহিঙ্গারা যদি মনে করে আখাউড়াটা তাদের, এটা হচ্ছে তাদের হচ্ছে রোহিঙ্গার আলামত। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলবো আল্লামা তাহেরীকে আখাউড়াতে আসতে দিবে না। আসো মনিয়ন্দের মধ্যে জানুয়ারির চল্লিশ জানুয়ারির চোদ্দ তারিখ আমাদের প্রোগ্রাম আছে দিনের বেলা মনিয়ন্দ, আসো, পিঠের চামড়া নিয়ে মনিয়ন থেকে যাইতে পারবা না ইনশাআল্লাহ।
বন্ধন থেকে জানিয়ে দিতে চাই, আপনারা উড়ে এসে যেরকম জুড়ে বসার চেষ্টা করতেছেন, আমরা কিন্তু উড়ে এসে জুড়ে বসে নাই। আমরা ফেতনা, লিল্লা, সদকা টাকা খেয়ে এলেম অর্জন করে সুন্নিয়তের কাজ করি না। আমরা গাম ছাড়া পরিশ্রমের টাকা খেয়ে লেখাপড়া করে জ্ঞান অর্জন করে সুন্নিয়তের কাজ করি। আপনাদেরকে মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, পর্যায়ক্রমে আপনারা যেরকম ভাবে পিছন থেকে আঘাত আনতেছেন আকীদার উপর, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন কাজের উপর, কর্মের উপর, এইগুলা কোনো মোমেনের কাজ না। পিছন থেকে কাজ করে কাপুরুষ এবং মুনাফিকেরা। যদি প্রকৃত মোমেন হয় সামনে এসে কাজ করবে। আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল, আছে এবং থাকবে। তোমরা বারবার নাম ব্যতিক্রম করে, নামের পরিবর্তন করে এক এক জায়গায় এক একভাবে প্রকাশ হও। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত হিসাবে সর্ব জায়গার মধ্যে প্রকাশিত রয়েছি।
সে ভাড়াটিয়া হেফাজতকে আমরা বলে দিতে চাই, আখাউড়া যত হেফাজত আছে সব পারকুল্লা ভাড়াটিয়া, সে ভাড়াটিয়া হেফাজতকে আমরা বলতে চাই, আমরা বরখারের সুন্নিয়ত, আমরা মুগলার সুন্নিয়ত, আমাদের মনিয়ন্দের সুন্নিয়ত যদি একবার আমরা আখাউড়া ঢুকি, তোমার তোমরা ইন্দুরের গাতা মারবো না পড়াইবার জন্য। বলো তো, মুখ সামলে কথা বলো। আখাউড়া তোমাদের কাছে বিক্রি করা হয়েছে না। আখাউড়া কে আসবে কে আসবে না এই সিদ্ধান্ত তোমাদেরকে কে দিয়েছে? কে দিয়েছে তোমাদেরকে এই সিদ্ধান্ত? আমরা আখাউড়ার সুন্নতের জন্য আমরা আহলে সুন্নাত এখনো বেঁচে আছি। তোমরাও বঞ্চিত ঘোষণা করলে কাহিনী আসতে পারবে না। তাহলে আমাদেরও তো দাবি দেওয়া আছে, তোমরা যেটা মনে চাও সেটাই বলবা, সাবধান হয়ে যাও। এরকম কোনো বক্তব্য যেন আর ভারতের আমরা না শুনি, ঠিক কিনা বলেন?
বলি, দরকার বলেন, আমাদের টানমান্দাইল বলেন, মুগরা বলেন, মনিয়ন্দ বলেন, আখাউড়ার সুন্নিয়া যদি আখাউড়ার সদরে ঢুকে এই রোহিঙ্গারা ইন্ডিয়া পালাতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন?
আবার গতকালকের একটা নিউজ দেখলাম, আখাউড়ার মধ্যে আমার ভাই পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব ঢুকতে পারবে না, অবাঞ্ছিত ঘোষণা করলাম। হেফাজতে ইসলাম তারা কি পেয়েছে? দেশটাকে মগের মুলুক পেয়েছে। পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার জমিনে ঢুকতে পারবে না, আখাউড়াতে ঢুকতে পারবে না। তোমরা কে এমন? আমি জাতির কাছে বিচার চাই, দেশের কাছে বিচার চাই। তারা কি দেশটাকে মগের মূল্য পেয়েছে? তারা যেহেতু তাহেরী সাহেবকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন, আমরা তাদেরকে জানাই দিতে চাই, আখাউড়ার জমিনে সুন্নিয়তের মহাসমাবেশ হবে। জানিয়ে রাখো, সুন্নিয়তের মহাসমাবেশ অচিরে আসতেছেন।
কোন ধরনের মুসলমান? আল্লাহর হাবিব বলেছেন ইসলাম শান্তির ধর্ম। তোমার সাথে আমার আকীদার দূরত্ব থাকতে পারে, তুমি আমার হেকমতের সাথে মহব্বত দিয়া তোমার আচার আচরণ দিয়ে তুমি আমারে বুঝায় তোমার দলে নাও। তা না করে তোমরা আমাদেরকে সুযোগ পাইলে মারার চেষ্টা করো, এটা তো কোনো ইসলাম ধর্মের মানুষের কাজ হতে পারে না। কথা বলেন ঠিক না?